নমস্কার সম্মানীয় দর্শক বন্ধুরা, astro Target ইউটিউব চ্যানেলে আপনাদের প্রত্যেককে আন্তরিক শুভেচ্ছা জানাই। বছরের শুরুতেই চমৎকার ঘটবে এই চারটি সৌভাগ্যশালী রাশির। হ্যাঁ, কেন তা ভিডিওটি দেখলেই জানতে পারবেন। তাই আপনাদের কাছে অনুরোধ রাখবো, ভিডিওটি কমপ্লিটলি দেখুন। যারা স্কিপ করে করে দেখছেন বা চার রাশির নাম জানতে চাইছেন তারা দেখতে পারেন, কোনো অসুবিধা নেই। কিন্তু আপনারা কিন্তু মেন জিনিসটাই বুঝবেন না কেন এই চার রাশির চমৎকার ঘটবে, সেটি আমি ভিডিওতেই বলবো। তাই আপনাদের কাছে অনুরোধ রাখবো, যারা ইউটিউব থেকে দেখছেন তারা সাবস্ক্রাইব করে রাখুন, আর যারা ফেসবুক থেকে দেখছেন তারা পেজটিকে ফলো করে রাখুন। আর ভিডিও ভালো লাগলে লাইক করবেন, না ভালো লাগলে লাইক করার প্রয়োজন নেই, তবে শেয়ারটা করুন, অন্যদের দেখানোর উদ্দেশ্যে শেয়ারটা করে রাখুন। দেখুন, প্রতিটা মানুষের জীবনে কিছু কিছু সময় থাকে যে সময়টা কিন্তু খুবই ভালো কাটে, আবার কিছু কিছু সময় থাকে যে সময়টা খারাপ কাটে, এটা স্বাভাবিক। কিন্তু বছর যখন শুরু হয় না, আমাদের মনে অনেক প্রশ্ন আসে যে এই বছরটা শুরুটা ভালো যাবে তো? তো এই যে প্রশ্ন, তার নির্যাস এই ভিডিওতেই পাবেন। কারণ আমি এই ভিডিওতে বারোটি রাশির মধ্যে চারটি রাশির নাম বলবো, যে রাশিগুলি চমৎকার ঘটবে ডেফিনেটলি, কেন ঘটবে তা আমিও বলবো। দেখুন, আপনাদের মধ্যে অনেকেরই বিভিন্ন রকম সমস্যায় জর্জরিত। কেউ কারো বিবাহ হতে চায় না, কারো বিবাহ হওয়ার পরে মানে শ্বশুরবাড়িতে, মেয়েদের ক্ষেত্রে বলছি এটা, শ্বশুরবাড়িতে বিভিন্নভাবে অত্যাচারিত অত্যাচারিত হচ্ছে। তো এবং শুধু বিবাহের জায়গা না, অনেকের ইনকাম সোর্স কমে গেছে, সোর্স অফ ইনকামটা অনেক কম, কেউ কেউ ঋণে পড়ে গেছে, প্রচুর ঋণ। ধরুন এক লাখ টাকা মাসে ইনকাম করেন আপনি, স্যালারি পান, কিন্তু দেখা গেল নব্বই হাজার টাকায় আপনার বেরিয়ে যাচ্ছে লোনে, ইএমআই। তো এই যে সমস্যা, এই সমস্যা থেকে একমাত্র জ্যোতিষশাস্ত্রই বেরিয়ে আন বের করে আনতে পারে, এটা ডেফিনেটলি। আর আমি কিছু ফর্মুলা জানি, আমি এগুলো তো এখানে বলবো না। যারা জন্মছক বিচার করাচ্ছেন তাদেরকে আমি সেই জায়গা থেকে বের করে নেওয়ার ব্যবস্থা করছি, তো আমি এখানে অনস্ক্রিন এখানে বলবো না। তো যারা জন্মছক বিচার করবো ভাবছেন এবং আপনাদের জীবনে যদি সমস্যা থাকে, জীবনে তো সমস্যা থাকেই, তো এবার যে কোনো ধরনের সমস্যা থাকুক না কেন, কারো সন্তান হতে চাইছে না, ঠিক আছে, আমি ডক্টর নই, তবে সন্তান হওয়ার জন্য কি করতে হবে সেটাও আমি বলে দেবো। হ্যাঁ, কোন দ্রব্য খাবেন এবং কোন দ্রব্য দিয়ে মানে উদযাপন করবেন, কোন দিনে করবেন সেটাও আমি বলে দেবো। এবং অনেকেরই দেখবেন যে নিজের বাড়ি নাই, ভাড়া বাড়িতে থাকছে, ঠিক আছে। এবার নিজের বাড়িতে যখন ভাড়া বাড়িতে থাকছে, এবার অনেক কষ্ট মষ্ট করে ঋণ মিন করে একটা বাড়ি বা ফ্ল্যাট কিনে ফেললেন। ফ্ল্যাটে ঢোকার পর থেকে কিন্তু তার অবস্থা একদম বসে গেল। এরকম প্রচুর হয়েছে। যে কারণে আমি বলি যে আগে ফ্ল্যাট বা জায়গা জমি যাই কিনুন, বাড়ি করার আগে বাস্তু বিচারটা করে নিন, সেটাও আমি করে দেবো। তো তার জন্য আপনাদেরকে স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ বুকিং নাম্বারে যোগাযোগ করতে হবে। প্রচুর কল আসছে, কিন্তু ব্যাপার হচ্ছে সবসময় কল তো রিসিভ করা সম্ভব হয় না। আপনাদেরকে অনুরোধ রাখবো, যারা যোগাযোগ করবো ভাবছেন যে কোনো বিষয়, যে কোনো বিষয়, তারা স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ বুকিং নাম্বারে একদম হোয়াটসঅ্যাপে আপনারা মেসেজ করুন, কুইকলি রেসপন্সটা পাবেন। আর হ্যাঁ, এটি কিন্তু অনলাইন সার্ভিস, আমি বলে দিচ্ছি, ভালো করে শুনে নিন, এটা অনলাইন সার্ভিস এবং এটি ফ্রি সার্ভিস নয়। এই দুটি বিষয় মাথায় রেখে কিন্তু মেসেজ করবেন। হ্যাঁ, তো এই বছরের শুরুতেই যে চমৎকার ঘটবে চারটি রাশির, তো চার রাশির নাম বলার আগে কেন ঘটবে সেটা বলে দিই। কারণ গজকেশরী যোগ সৃষ্টি হচ্ছে, আর এই গজকেশরী যোগের ফলেই কিন্তু এই চার রাশির চমৎকার ঘটবে। তবে এখানে একটা ছোট্ট টার্মস অ্যান্ড কন্ডিশন রয়েছে, সেটা তো আমি এখান থেকে আপনাদের দেখতে পাচ্ছি না। যদি আপনার নিজস্ব ব্যক্তিগত জন্মছকে গজকেশরী যোগ থাকে, যদি থাকে, তাহলে আপনারা ডেফিনেটলি পজিটিভ বেনিফিটটা নাইনটি পার্সেন্ট পেয়ে যাবেন। আর যদি না থাকে, সেক্ষেত্রে ধরে রাখতে পারেন কমপক্ষে ফিফটি পার্সেন্ট বা ফর্টি পার্সেন্ট পাবেন, কিন্তু পাবেন। এবার কাদের বার্থ চার্টে গজকেশরী যোগ রয়েছে, যারা চার্ট দেখতে জানেন, অনেকেই আছেন আপনাদের মধ্যে, অনেকে জানেন, অল্প হলেও জানেন, তারা চার্টটা খুলে দেখে নিন গজকেশরী যোগ রয়েছে কিনা। আর যদি থাকে ডেফিনেটলি নাইনটি পার্সেন্ট ফল পাবেন, না থাকলে ফর্টি টু ফিফটি পার্সেন্ট ফল পাবেন, কিন্তু পাবেন। তো আমি এবার আপনাদেরকে সেই চারটি রাশির নাম বলে দিচ্ছি পরস্পর। রাশির নাম বলার আগে আপনাদের কাছে অনুরোধ রাখবো, যারা চ্যানেলে নতুন রয়েছেন তারা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন। ইউটিউব থেকে যারা দেখছেন তারা সাবস্ক্রাইব করুন, আর যারা ফেসবুক থেকে দেখছেন তারা পেজটিকে ফলো করুন। আর যারা ইউটিউবে সাবস্ক্রাইব করে রেখেছেন আপনারা চাইলে ফেসবুকেও পেজটি ফলো করে ফেসবুকে গিয়ে astro Target লিখে পেজটিকে ফলো করে রাখতে পারেন, তাতে কিন্তু আপনাদেরই প্রফিট। কারণ ফেসবুকে কিন্তু ইউটিউবের আগে আপলোড হয়ে যায়, মানে আপনারা আগে আগেই পেয়ে যাবেন ওখানে। তো যারা আগে দেখতে চাইছেন, আগেই জানতে চাইছেন, তারা ফেসবুক ফলো করতে পারেন, অসুবিধা নেই। তো যাই হোক, আসুন এবার আমি চারটি রাশির নাম পরস্পর বলে দিই। যার মধ্যে প্রথম যে রাশির নাম বলবো সেটি হচ্ছে মকর রাশি। হ্যাঁ, মকর রাশির জাতক ও জাতিকার এই বছরের শুরুতেই চমৎকার ঘটতে চলেছে। ইয়েস। দ্বিতীয় যে রাশির নাম বলবো সেটি বৃষ রাশি। বৃষ রাশির জাতক ও জাতিকাদের ক্ষেত্রেও কিন্তু বছরের শুরুতেই চমৎকার ঘটবেই ঘটবে। তিন নম্বর যে রাশির নাম বলবো সেটি সিংহ রাশি। সিংহ রাশির জাতক ও জাতিকা যদি আপনি হন তাহলে আপনাদের ক্ষেত্রেও কিন্তু এই বছরের শুরুতেই চমৎকার ঘটতে চলেছে। এবং চার নম্বর সর্বশেষ যে রাশির নাম বলবো সেটি হচ্ছে বৃশ্চিক রাশি। বৃশ্চিক রাশির জাতক ও জাতিকা যদি আপনি হন তাহলে বছরের শুরুতেই কিন্তু চমৎকার ঘটতে চলেছে আপনাদেরও। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানান। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক করে দিন, শেয়ার করে দিন, সাবস্ক্রাইব না করে থাকলে সাবস্ক্রাইব করে ফেলুন। ধন্যবাদ।